সত্য কখনো চাপা থাকে না, সত্য কথা বলতে মানুষকে দ্বিধা পেতে হয় না। তাই আওয়ামী লীগ ভালো, আওয়ামী লীগ সুন্দর একটি সংগঠন, দেশপ্রেমিক আওয়ামী লীগ, সবাইকে ভোট দিবেন, এমন কথা বলেছেন মির্জা আব্বাস, বিএনপির নেতা। এই কথাটা কেন বলেছেন, কি কারণে বলেছেন, আপনারা যারা আওয়ামী লীগ নেতাকর্মী আছেন তারা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন মির্জা আব্বাস এই কথাটা কোন কারণে বল। এবার তেরোই নভেম্বর জাহাঙ্গীর কবির নানক ঢাকায় শাটডাউন ঘোষণা করলেন, আবারও যুদ্ধে নামবেন এমন কথা বলছেন। এই কথাটি শুধু কি অনলাইনে ঘুরপাক খাবে নাকি বাস্তবে পরিণত হবে, এমন কথা অনেকেই বলতে চাচ্ছেন। তবে আওয়ামী লীগ নেতাকর্মীদের পক্ষ থেকে যা মিডিয়ার মাধ্যমে জানা যায়, তারা পরিকল্পনা করছে আবারও মাঠে নামার এবং বিএনপি জামাতের সঙ্গে দ্বন্দ্বে জড়া। এবার শেখ হাসিনাকে নিয়ে মুখ খুললেন ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। উনি বলেছেন যে দুর্বল শাসন ব্যবস্থার কারণেই হাসিনার এই ক্ষমতাচ্যুত অবস্থায় চলে গেছেন। হাসিনার শাসনামলে এমনই কিছু দুর্বলতা তার লাইফে ছিল, তার দেশ পরিচালনায় ব্যর্থতা ছিল, যেটার কারণে আজকে তাকে দেশ ছাড়া হতে হয়েছে। এটা বলেছেন ভারতের সেই নিরাপত্তা উপদেষ্টা।